Jharkhand এর জন্য যে আইন, পশ্চিমবঙ্গের জন্য সেই আইন। Jharkhand এর জন্য যে বিচার বাড়ি, পশ্চিমবঙ্গের জন্য সেই একই বিচার বাড়ি। Jharkhand এর জন্য যে ব্যবস্থা, আইন ব্যবস্থা, পশ্চিমবঙ্গের জন্য সেই একই আইন ব্যবস্থা। অর্থাৎ একই দেশ, একই আইন, একই ব্যবস্থা, সমস্যাটাও এক, কিন্তু বিচার দুই রকম। Jharkhand এর জন্য দেশের সর্বোচ্চ আদালত বলছেন যে সরকারের ভুলের দায় বা খেসারত যাতে চাকরিজীবীরা না পায়, যাতে ক্যান্ডিডেট না পায়। পশ্চিমবঙ্গের জন্য সেই বিচার বাড়ি বলছে, সেই আদালতই বলছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অন্য কথা, যে সরকারের ভুলের দায় নিতে হবে চাকরিজীবীদেরকে, যারা সম্পূর্ণ স্বচ্ছ মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছে, যাদের কোনো দোষ, কোনো অপরাধ আজ পর্যন্ত প্রমাণ করেনি, প্রমাণ করতে পারেনি দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তারপরেও সরকারের সরকারের অপরাধের দায় ক্যান্ডিডেটকে নিতে হবে। এ কেমন দ্বিচারিতা, এ কেমন বিচার ব্যবস্থা?